شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মশিউর ভাই, যদি এরকম পরিবেশ হয়ে যায়, নিয়ত করেছেন ফজরের সালাতের, ঘুম ভাঙার কারণে না ভাঙার কারণে আপনি পড়তে পারেননি, তবে আপনি যখনই ঘুম ভাঙবে সালাতটা তখনই পড়ে নেবেন, কারণ আপনি কাজা হয়ে গেছে। কাজার সালাতের কোনো টাইম নাই, যে কোনো সময় আপনি পড়তে পারেন। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির উপর থেকে রুফিয়াল কলাম, কলমকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন, উঠিয়ে নেওয়া হয়েছে। তিন ব্যক্তির উপর থেকে শরীয়ত উঠিয়ে নেওয়া হয়েছে। এক হলো আন্নাইমু হাত্তা ইস্তাইকাজা, ইস্তাইকাজা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সে জাগ্রত না হয়। তার মধ্যে তিনজন ব্যক্তির উপরে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। তার মধ্যে এক, এক, এক নম্বর হলো, একটি হলো ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সে জাগ্রত না হয়। সুতরাং যেহেতু ঘুমের কারণে আপনি জাগ্রত হতে যে মানে সালাত আপনি পড়তে পারেননি, সুতরাং যখনই আপনার আহ ঘুম ভাঙবে সাথে সাথে আপনি সালাতটা পড়ে নেন, কোন সময়টা ওটা দেখার বিষয় নাই। এক। দ্বিতীয়ত আপনি বলতে আপনি জানতে চেয়েছেন যে সুন্নাত সহ পড়বো নাকি শুধু ফজর ফজর সালাতটা পড়বো, শুধু ফরজ সালাতটা পড়বো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনটা কাজ ছাড়তেন না। তার মধ্যে একটি হলো আহ ফজরের দু রাকাত আগে দু রাকাত সুন্নাত, ফজরের আগে দু রাকাত সুন্নাত আর বিতর, আর হলো তাহাজ্জুদ। এইটা কখনো তিনি ছাড়তেন না, সফর হোক যেখানে হোক তিনি পড়ার চেষ্টা করতেন, পড়তেন আর কি। সুতরাং আহ আপনি কাজা হয়েছে তাই কি আপনি সুন্নাতটাও কাজা করবেন, প্রথমে দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপরে পরে দুই রাকাত ফরজ পড়বেন। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।